Good morning friends, আমার mangala's lifestyle চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজও একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তো দেখতেই পাচ্ছ আমি এখন বাবার বাড়িতে আছি, এসেছি তার কোনো ব্লগ দিইনি, মানে মঙ্গলবারে এসেছি আর আজ হচ্ছে শনিবার। তো এখন বাজছে 8টা, তো এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। ঘুম থেকে উঠেছি আর সোনুও উঠে গেছে। সোনু গুড মর্নিং বলো।
Good morning.
Good morning. তো এবার কাজ সব সারা হয়ে গেছে, এই বাছুরটা হয়েছে আর ছাগল গরু সব বার করিয়ে দিয়েছে বাইরে। এখানে জামা প্যান্টগুলো কালকে কেচেছিলাম, শুকোয়নি, তো আবার রোদে দিয়েছি। মা আলু সিদ্ধ করতে দিয়েছে জল খাবারের, দেখো আলু সিদ্ধ হচ্ছে। ধান ঝাড়া হয়েছে, তো খড়গুলোকে পালুই দিয়ে রাখছে ভাই, ওই ঘর থেকে খড়গুলো বয়ে আনছে। আর যে বাবা উঠেছে উপরে, এখানে এরকম করে রাখছে। গাড়ি রাখতে পারছে না, আওয়াজ ধরে গেছে, গুটিয়ে দিল, সরিয়ে যা। চলে তো সোনুর জন্য সুজি করেছি, তো ওকে খাইয়ে দিই। এখন সুজিটা প্রায় খেতে চাইছে না, কম করে করেছি একটু। তারপর আবার মুড়ি খাবে, নয়তো দুধ খাবে, দুধ গরম করবে তখনকে। বাছুরটা মায়ের আদর খাচ্ছে। কি ডিজাইন, মাথায় টুপি খুলে দিয়েছো, পায়ে মোজা খুলে দিয়েছো, হাতের মোজা পরে রয়েছে যে। উঠো উঠো, সুজিটা খাইয়ে দেবো, চলো উঠো। জানলাটা খুলতে হবে। সে এ দেখো লোহার জানালা বটে, তো সেই কি বলবো খুব ঠান্ডা, তো এগুলো সেই ঘামের মতো আর কি ধরে গেছে, এগুলো বাষ্পর মতো কত। এ দেখো ভিজে। এ দেখো সুজিটা করে নিয়ে চলে এসেছি, আর এটা সোনুকে খাইয়ে দিচ্ছি। হা করো, হা করো। আর এখানে বাবা খেতে বসেছে। এই যে ভাই এখানে ছানি কাটছে, দেখো কত ছানি কেটেছে। কি খাচ্ছ? সস। মা দোকান যাচ্ছে। এই যে জামা কাপড়গুলো কাটলাম, এখানে নিচে মেললাম আজকে, আর অন্যদিন ছাদেতে মেলি। তো ওই যে রয়েছে এখানে।
Hi hi hi.
তো এবার মুড়ি খাবো, তো মুড়ি খাবার দেখি কি কি আছে। দেখো এখানে শসা মূলো কেটে রেখেছে, এটা বেগুন একটা ছিল পুড়িয়েছে, মানে গাছে হয়েছিল তো এই বেগুনটা পুড়িয়েছে। আর এই যে আলু সেদ্ধ, তো এবার আমি খেয়ে নেব। আর মুড়ির সঙ্গে দুধ আছে, কিন্তু দুধটা এখনো গরম করেনি মা, ভারী এসে দুধ ধুয়ে দিয়ে গেছে। এটা কি দেখো, এই জারটাতে এটা ঘি আছে, এতটা ঘি আছে। তো যেদিনে মেঠা বলি, যেটা তুলে রাখছে ছটার থেকে যেটা তুলে রাখছে সেটা মেঠা বলি। তো ওটা কড়াইতে দিয়ে নাড়াচাড়া নাড়াচাড়া করে, তারপরে সেই বেশ দানা দানা, মানে সে চা যেমন করলে চা পাতা থাকে সেরকম টাইপের হয়ে যায়। বেশ ওগুলো খেতে কিন্তু ভালোই লাগে, চনার মতো লাগে আর কি খেতে ওগুলো। আর তেলের মতো ঘিটা মানে ছেঁকে নিয়ে নেওয়া হয়, এভাবেই ঘিটা হয়ে যায় আর কি, না দেখালে বুঝতে পারবে না। তো এই যে মুড়ি খাওয়া হলো। আর সোনু দেখো সাইকেলের টায়ারটা নিয়ে কেমন খেলা করছে।
দিয়ে দিয়েছি, ভাতের হাঁড়িতে জল দিয়েছি, আর এই যে চাল নিয়েছি, এগুলোতে পাথর আছে, তো পাথরগুলোকে বেছে ফেলবো, তারপর চাল হাঁড়িতে দিব। আর সোনু এখন খেলছে, দেখো অর্পিতা এসেছে, আর সোনু এদিকে দাঁড়িয়ে আছে, ছুটোছুটি খেলছে। পড়ে যাস না সোনু। তো দেখো ভাত ফুটে গেছে, মানে একটু পরে হয়ে যাবে। এই যে দেখো বাঁধাকপি কেটে রেডি করে রেখেছি, বাঁধাকপি তরকারি হবে।
দেখো রাকেশ ভাইদের ঘরের কাছে একটা ডোবা আছে, তো ওখানে মাছ চাষ করে মোটামুটি এমনি। তো এই দেখো চারা পোনা না পুঁটি মাছ, এইসব মাছগুলো দিয়ে গেছে।
তো এখন আমার স্নান করা হয়ে গেছে, আর সোনুকেও খাইয়ে দিয়েছি খাবার। আর রান্না কি হয়েছে দেখাচ্ছি, রান্না হয়ে গেছে কতদূর সেটা দেখাচ্ছি। আর আমাদের ছাগলগুলো ভাত তরকারি মুড়ি সব সব সবজি পাতি মানে সব খায়, শুধু লঙ্কাটা বাদে। তো এই দেখো খেতে চলে এসেছে, তার সব ঢাকা দিয়ে আছে বলে শান্তি। আয় চল। এই যে ডাল হয়েছে, তরকারি হয়েছে বাঁধাকপির, এই দেখো সেই চারাপোনা মাছের ঝাল দিয়া। তো দুপুরে খাওয়া দাওয়ার পর আমরা এই দেখো ছাদে চলে এসেছি, মা এসেছিল, এবার নিচে চলে যাবে। আর সোনু এই যে এখানে খেলা করছে, ভোলে বাবা সেজেছে জিন্স প্যান্ট পরে। এখানে ভাই আছে, একটু রিলস হবে এখানে।
এদিকে জঙ্গলে কিছু নাই, এদিকে
জঙ্গলে শিয়াল আছে। মাঠ যাচ্ছি আমরা ঘুরতে।
এদিকে জঙ্গলে
মাঠ দিকে বাবা বলছিল সরষে বাড়ি আছে, কপি লাগানো হয়েছে, তো সেখানে গিয়ে একটু ফটোশুট করে আসতে, তো ওই জন্যই আর কি যাচ্ছি। ফুলকপি এগুলো সরষে লাগানো আছে এদিকে। ফুলকপি এটা কাল্লা লাগিয়েছে এখানে। হ্যাঁ, এখানে কত বেতোয়া শাক হয়েছে।
ওখানটা ঘন।
এই যে এখানে ফটোশুট করার জন্য সরষে বাড়ির মাঝে ঢুকে যাচ্ছে ভাই। সোনু সরষে বাড়িতে হারিয়ে গেছে। হ্যাঁ, মাঝে ঢুকে গেছে। লে তাকা এদিকে, তাকা তাকা এদিকে তাকা। তো মাঠে পুরোপুরি ঘোরা, ফটো তুললাম আর রিলস বানালাম, তো মোটামুটি হলো। আর বাবা মা ঘর চলে গেছে, তো আমরা এবার ঘর চলে যাই। Tata, bye bye. আর সন্ধ্যাবেলায় মা এগ চাউমিন বানিয়েছে, তো ওটাই আমরা সবাই মিলে খাবো। এই দেখো প্লেটে প্লেটে রেডি করে নিয়েছি।
তো সন্ধ্যাবেলায় চাউমিন খাচ্ছিলাম, খাওয়া হয়ে গেছে। আর দেখো তোমাদের দাদাভাই চলে এসছে, এসে শুয়ে পড়েছে। আর সোনুকে ঘুম পাড়িয়ে দিয়েছি, এ দেখো খুব বদমাইশি করছিল। আর ভাই এখানে গেম খেলছে। তো ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে লাইক করে দিবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো আসছি পরের ভিডিওতে, ততক্ষণ তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। বাই।